খাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে মার্গশীর্ষ মাসের অমাবস্যা, সারাটা দিন ব্যস্ততা, মানুষের মাঝে মাঝে আমায় দেখেছি, আমি রিলসে এসেছিলাম, মাঝে মাঝেই ভোগ রান্না করছিলাম, মায়ের মঙ্গল দর্শন করিয়েছি প্রত্যেককে। আজকে মার্গশীর্ষ মাসের অমাবস্যা, যেহেতু অগ্রহায়ণ মাসকে অগ্রহায়ণ মাস বলে তো সংকল্প হয় না, সেহেতু মার্গশীর্ষ মাস, এর ব্যাখ্যা আমি একদিন করব। আজকে যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। अगला दिन का जो miracle magical number है वो है 740। 740। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार भी कल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে miracle magical time সকাল 10টা 29 থেকে 12টা 48 মিনিট অবধি, পুনরায় 3টে 43 থেকে 5টা 56 মিনিট অবধি। সকাল 7টা থেকে 8:30 সবচেয়ে নেগেটিভ টাইম। সকাল 7টা থেকে 8:30 সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। AMKLSUR safe জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আগামী দিনে miracle magical word হচ্ছে I am money magnet. ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তাকে হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে রক্ষা করব। জয় মা।